সবথেকে যেটা আপনি বললেন, আমাদের lifestyle একটা অনেক বড় কারণ রয়েছে, কেন কি লিভার ডিজিজ হওয়ার জন্য এমন কিছু খাওয়া দাওয়া আমরা করি যেটা কিন্তু আমাদের লিভারটা অনেকটাই সাফার করে। যেমন অ্যালকোহল একটা সবথেকে বড় কারণ রয়েছে যেখানে কিন্তু আমাদের লিভার খুব বেশি সাফার করে। কিছু মেডিকেশন রয়েছে যেটা আমরা সেলফ মেডিকেশন করি, আমরা ডক্টরকে না জানিয়ে বা ওভার কাউন্টার আমরা খাই, সেখানে কিন্তু আমাদের লিভার প্রচুর সাফার করে।
হুম।
কিছু আপনি এনএসএআইডি ওষুধ বলুন, পেন কিলার যেটা সবথেকে কমনলি, বা প্যারাসিটামল মতন প্যারাসিটামল মতন একটা রোগ যেটা কিন্তু আমাদের লিভারকে প্রচুর ড্যামেজ করে।
কোন ধরনের মেডিকেশন?
আপনি একটা ফিজিশিয়ান অ্যাডভাইসের আন্ডারে যখন নেবেন, সুপারভিশনে নেবেন, ওনারা জানে যে এই কতটা নেওয়া উচিত বা কবে এটা স্টপ করে দেওয়া উচিত। কিন্তু যারা কিন্তু চোখ বন্ধ করে পেয়ে গেছি, একবার রিলিফ পেয়েছিলাম, একবার ভালো লেগেছিলো, তার জন্য কন্টিনিউস ইউজ করছি, সেটা কিন্তু আমাদের লিভারকে প্রচুর ড্যামেজ করে। এমন জায়গায় আমরা কাজ করছি, ধরুন একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যেখানে প্রচুর মাত্রায় টক্সিন বা পলিউশন সবসময় আমরা ফেস করছি, সেটাও কিন্তু আমাদের লিভারকে কিন্তু আলটিমেটলি ড্যামেজ করে।
হুম হুম।
তো এইরকম কিছু lifestyle যেটা আমরা লিড করার জন্য আলটিমেটলি লিভার আমাদের কিন্তু প্রচুর সাফার করে।
মানে আপনার কথা শুনে মনে হচ্ছে শুধু অ্যালকোহল নয়, এর বাইরে আরো অনেক কিছুই রয়েছে।
অনেক কিছু রয়েছে। অ্যালকোহল অ্যালকোহল একটা কারণ, প্রচুর মাত্রায় স্পাইসি ফুড বা ফ্রাইড ফুড বা স্টোর খাবারগুলো আমরা যেটা খাই, তারপর আমরা যে যে টক্সিনগুলো আমি বললাম, এটা কিন্তু একটা প্রচুর কারণ রয়েছে, এটা কারণ রয়েছে যেটা আমাদের লিভারকে ড্যামেজ করে। বা হ্যাপাটাইটিস বা ভাইরাল রোগ কিছু বিমার ডিজিজ রয়েছে যেটা কিন্তু আমাদের লিভারকে ড্যামেজ করে দেয়।